Bengal State ইউনিভার্সিটির অধীনে যারা বিএ থার্ড সেমিস্টার সিবিসিএস সিস্টেমে history G three D S C three supply পরীক্ষা দেবে তাদের জন্য আমার এই সাজেশন। আমি সাজেশনটি খুব যত্ন সহকারে এবং খুব চিন্তাভাবনা করে আমি তৈরি করেছি। প্রত্যেকটা প্রশ্নের পাশে স্টার চিহ্ন দেওয়া আছে। আশা রাখি এর বাইরে কোনো প্রশ্ন হবে না। তোমরা সাজেশনটা দেখো। প্রথমে জানো তোমাদের দু নম্বরে দশটা করতে হয়। এক, বন্দেগানি চাহেলগানি বলতে কি বোঝায়? দুই, আমির খসরু কে ছিলেন? তিন, আলাউদ্দিন খলজি কেন বাজার দর নিয়ন্ত্রণ করেন? চার, বিজয়নগর সাম্রাজ্যে আগত দুজন বিদেশি পর্যটকের নাম উল্লেখ করো। পাঁচ, দিল্লি সুলতানি সময়কালে প্রচলিত চারটি করের নাম লেখো। ছয়, শিখ ধর্মের প্রবর্তক কে ছিলেন? শিখদের পবিত্র ধর্মগ্রন্থের নাম কি? সাত, সুলতানি যুগে বাংলার কোন কবি তার কোন কাজের জন্য গুন্ডরাজ খান উপাধি পেয়েছিলেন? আট, পানিপথের প্রথম যুদ্ধের তাৎপর্য লেখো। কবে কাদের মধ্যে পানিপথের প্রথম যুদ্ধ হয়েছিল? নয়, আবুল ফজল কে ছিলেন? তাঁর রচিত একটি গ্রন্থের নাম লেখো। দশ, মহারানা প্রতাপ কে ছিলেন? এগারো, শাহজাহানের রাজত্বকালে ভারতে আগত দুজন বিদেশি পর্যটকের নাম লেখো। বারো, জায়গিরদারি সংকট কী? তেরো, শিবাজির রাজ্যাভিষেক কবে কোথায় হয়েছিল? চোদ্দো, চৌথ সরদেশমুখী কী? পনেরো, দাক্ষিণাত্য ক্ষত কী? ষোলো, কুতুবুদ্দিন আইবক কে ছিলেন? সতেরো, মালিক কাফুর দ্বারা বিজিত দাক্ষিণাত্যের দুটি রাজ্যের নাম করো। আঠেরো, মোহাম্মদ বিন তুঘলক কেন তামার মুদ্রা প্রচলন করেছিলেন? উনিশ, দুটি সিলসিলার নাম লেখো। কুড়ি, মুঘল যুগের দুজন ঐতিহাসিকের নাম লেখো। একুশ, রানা সঙ্গ কে ছিলেন? বাইশ, মনসবদারি ব্যবস্থা কী? তেইশ, কে কখন অমৃতসরের স্বর্ণ মন্দির নির্মাণ করেছিলেন? চব্বিশ, দারাশুকো কে ছিলেন? পঁচিশ, সতেরোশো সাত খ্রিস্টাব্দ কেন ভারতীয় ইতিহাসে জলবিভাজিকা বলে গণ্য হয়? ছাব্বিশ, কবুলিয়াত পাট্টা কী? এবার হচ্ছে যে গ্রুপ বি, পাঁচ নম্বরে করে প্রতিটা প্রশ্ন থাকে, দুটো করতে হয়। দেখো, এক, সুলতান রাজিয়া কে ছিলেন? দুই, ইকতা ব্যবস্থার রাজনৈতিক গুরুত্ব কী ছিল? তিন, মোহাম্মদ বিন তুঘলকের যে কোনো দুটি পরিকল্পনার মূল্যায়ন করো। চার, দিন ইলাহি বলতে তুমি কি বোঝো? পাঁচ, ভারতের ইতিহাসে সতেরোশো সাত সালের তাৎপর্য কী? ছয়, ফিরোজ শাহ তুগলকের অর্থনৈতিক নীতি আলোচনা করো। সাত, আকবর ও ঔরঙ্গজেবের রাজপুত নীতির মূল পার্থক্য কী? তারপরে দেখো গ্রুপ সি, এবার জানো দশ নম্বরের প্রশ্ন, যে কোনো দুটো প্রশ্ন তোমাদের করতে হবে, দেয়া থাকবে বোধহয় পাঁচটা। এবার দেখো আমি প্রত্যেকটা পাশে স্টার চিহ্ন করে দিয়েছি, সেগুলো একটু যত্ন সহকারে করবে। এক নাম্বার, একজন সংস্কারক হিসাবে শেরশাহের কৃতিত্বের মূল্যায়ন করো। দুই, শিবাজির শাসনকালে ভারতে মারাঠা শাসন ব্যবস্থার প্রকৃতি বর্ণনা করো। তিন, বাংলার ইলিয়াস শাহী রাজবংশের সামাজিক, রাজনৈতিক ও সাংস্কৃতিক কৃতিত্ব আলোচনা করো। চার, দিল্লি সুলতানি সাম্রাজ্যের পতনের জন্য ফিরোজ শাহ তুঘলক কতটা দায়ী ছিলেন? পাঁচ হচ্ছে বলবনের রাজত্বকাল থেকে আলাউদ্দিন খলজির রাজত্বকাল পর্যন্ত সময়ে রাজতান্ত্রিক আদর্শের বিকাশ কীভাবে হয়েছিল? ছয়, পনেরোশো ছাব্বিশ অব্দ থেকে পনেরোশো ছাপ্পান্ন অব্দ পর্যন্ত মোঘল আফগান দ্বন্দ্বের পরিচয় দাও। সাত, আকবরের ধর্মীয় নীতি বিশ্লেষণ করো। আট, মোঘল অর্থনীতির উপর একটি প্রবন্ধ লেখো। নয়, ভারতে ভক্তি আন্দোলনের পটভূমি ও তার প্রভাব আলোচনা করো।
যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই বন্ধুদের শেয়ার করে তাদেরও জানতে সাহায্য করবে। আর একটা তোমাদের প্রতি অনুরোধ, যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই তোমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে বাজিয়ে সকল নোটিফিকেশান অন করে রাখবে, যাতে যে কোনো ধরনের ভিডিও নোটস সাজেশন তোমরা প্রথম পেয়ে যাও। আজ এই পর্যন্ত, আবার দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।